বিএনপি সমর্থকরা গতকালকে রাত অর্থাৎ চোদ্দই অগস্ট দুই হাজার পঁচিশ ইং তারিখের রাত থেকেই ধানমন্ডির বত্রিশ দখলে নিয়েছে কেন নিয়েছে যাতে কোনো মানুষ সেটা আওয়ামী লীগ হোক সাধারণ মানুষ হোক যারা বঙ্গবন্ধুর এই শোকের দিনে এই হত্যার দিনে তার এই মৃত্যুর দিনে তাকে সামান্য শ্রদ্ধা জানাতে পারে সেটিও তারা করতে দেবে না ইতিমধ্যেই তারা এই গেল পাঁচই ফেব্রুয়ারিতে বঙ্গবন্ধুর বাসভবন এই ঐতিহাসিক বাড়িটিকে তারা ভেঙে গুড়িয়ে দিয়েছে কিন্তু তারপরেও তারা ক্ষান্ত হয়নি তারা কাউকে শোকই পালন করতে দেবে না কোনো মানুষ যদি বলে যে পনেরোই আগস্টের জন্য আমার খারাপ লাগছে আমার কান্না পাচ্ছে আমার মন খারাপ তাকে প্রশ্ন করবে কেন তোমার মন খারাপ তোমার মন খারাপ হতে পারবে না তারা একজন নারীকে হেনস্থা করছে তারা একজন রিক্সাওয়ালাকে হেনস্থা করছে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে সাধারণ মানুষ যাতে এই বত্রিশে না যেতে পারে পুরো রাস্তা তারা আটকে রেখেছে পুলিশের সাথে একাত্মতা নিয়ে ঘিরে ফেলা হয়েছে ধানমন্ডি বত্রিশ প্রবেশ সড়ক বন্ধ মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ আমরা সরাসরি ধানমন্ডি বত্রিশ থেকে সংযুক্ত হয়েছি দেখানোর চেষ্টা করছি এখানকার পরিস্থিতি আগামীকাল যে পনেরো আগস্টকে ঘিরে এরই মধ্যে করা তল্লাশি আমরা দেখছি সড়ক এই যে ধানমন্ডি বত্রিশের যেই সড়ক পথ পুরোটাই বন্ধ করা হয়েছে এরই মধ্যে আসলে আমরা দেখছি পুলিশের যেই গাড়ি সেগুলো নিয়ে আসা রাখা হয়েছে অতিরিক্ত পুলিশ সদস্য কিন্তু আসলে মোতায়েন করা হয়েছে এই জায়গায় ধানমন্ডি ধানমন্দি বত্রিশের সামনে বিএনপি নেতা কর্মীরা তারা বিক্ষোভ প্রতিবাদ মিছিল করছেন দর্শক আগামীকাল পনেরোই আগস্টকে ঘিরে কিন্তু জনমনে একটি আতঙ্ক তৈরি হয়েছে এবং বিএনপি নেতা কর্মীরা সহ তারা ধানমন্ডি বত্রিশের সামনে যে বিধ্বস্ত বাড়ি রয়েছে সেই বিক্ষোভ প্রতিবাদ মিছিল করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে তারা আজকে ফুল নিয়ে এখানে আসতে নির্দেশ দিছে জয় তা আমরা যারা এখান থেকে পলায় ভাগা মাসতে তারা এখন এসে ফুল দেবে এটা তো আমরা মেনে নিব না নাকি চোদ্দ বছর তারা অনেক কিছু সতেরো বছর তারা অনেক কিছু করছে কিন্তু এখন তো আমরা সেটা করতে দিব না তাদেরকে তাই আমাদের বিএনপি ভাই বোনেরা সবাই এখানে আমরা জড়ো হয়েছি যে আসলে আমরাও তাদেরকে ভালো মতো দিয়ে এখান থেকে ভাগাবো আমার সাথে মিসবিহেভ শুরু করে দিচ্ছে হ্যাঁ এরা মানে আমার আইডি কার্ড দিতে হবে আমার কেন আমি ছবি তুলতেছি তাদের সাথেই কথা বলতে হবে আমি আমি আইন প্রয়োগকারী সংস্থার সাথে কথা বলবো আমি আপনাদের সাথে কথা বলবো কেন যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে আমি আইন প্রয়োগকারী সংস্থার কাছে বলবো তারা দেখবে কয় না আমরাই দেখব এই ছেলেটার দুইটা মেয়ে

আমি একাইছে বংগ খুন্দিয়ে বগু ডুবাই নাম খুন্দিব এনেহে আমি মিতিমিটি কৰিছে

আসি না আমি কোনো গল্প নিয়ে আসি নাই আমি কোনো মিছিল মিটিং করি নাই আমি একা আমি আমার ফুল দেন এনি হাও দিতে দেন

ধানমন্ডি বত্রিশ নঙ্গে শ্রদ্ধা জানাতে এসে কিন্তু একজনকে আটক করা হয়েছে তিনি রিক্সা চালক তিনি ফুলে তোয়া নিয়ে ধানমন্ডি বত্রিশ নঙ্গে আজকে শোক দিবসে তিনি শ্রদ্ধা নিবেদনের জন্য এসেছিলেন এবং পরবর্তীতে তাকে কিন্তু এখানে দেখছি যে তাকে কিন্তু যারা ছাত্র জনতা রয়েছেন তারা তাকে আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছেন জনগণকে ফুল দিতে আসা পরে কিন্তু তাদেরকে এখানে থাকা ছাত্র জনতা কিন্তু পুলিশের হাতে তুলে দিয়েছিলেন এবং এই মুহূর্তে কিন্তু তাকে পুলিশ দিয়ে যাচ্ছেন তেমনটি দেখছি সাধারণ জনগণের কাছে আমার একটাই প্রশ্ন যাচ্ছে বিএনপি এই যে ঘটনাটা ঘটালো কি পেয়েছে তারা এই দখলদার ইউনুস বাহিনী তো আছেই তাদের ইতিমধ্যে বিএনপির সাথে এক হয়ে ভেঙেছে তারা পনেরোই আগস্ট পালন করতে দিবে না তাদের যে যে প্রেস সচিব বলেছে। কর্মসূচি পালন করা যাবে না কিন্তু আমার প্রশ্ন আসছে যে একটা রাজনৈতিক দল হিসেবে বিএনপি ঠিক কি কারণে এই বত্রিশ নাম্বারটাকে ঘিরে রেখে বলছে তারা কাউকেই শোক পালন করতে দেবে না আওয়ামী লীগের আমলে কখনো কোনো দিনও জিয়াউর রহমানের যেই সমাধি রয়েছে যেখানে তারা বলছে তার সমাধি সেই চন্দ্রিমা উদ্যানে যেতে কখনো আওয়ামী লীগ বাধা দিয়েছে শোক প্রকাশ করতে কখনো বাধা দিয়েছে কখনো বলেছে যে জিয়াউর রহমানের মৃত্যুর দিনে তার খুন হয়ে যাবার দিনে কেউ কখনো শোক প্রকাশ করতে পারবে না আমার যতদূর পর্যন্ত স্মৃতি আছে আমি চিন্তা করতে পারি মনে করতে পারি কখনো বাংলাদেশ আওয়ামী লীগ কেন বাংলাদেশের কেউ কখনো কথা বলেনি কিন্তু বিএনপি আজকে যেই প্রেসিডেন্ট বা যেই নজির সেট করলো মানুষের সামনে প্রিয় দর্শক যদি বেঁচে থাকেন সাক্ষ্য দিবেন তো ভবিষ্যতে যখন ব্যবস্থা নেওয়া হবে তখন প্লিজ আমাদের সাথে সুশীলতা করবেন না তো বলবেন না তো না থাক না থাক আমরা ভবিষ্যতে কি করব সেটা আমরা বলছি না কিন্তু এই অপরাধগুলোর বিচার যে হবে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন সেদিন অন্তত সুশীলতা ফলাবেন না সেদিন অন্তত চুপ থাকবেন কারণ যে অপকর্ম তারা করেছে সেটা শাস্তি হতেই হবে। হবে না